আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন এই ভিডিওটি কিন্তু এখনের ওয়াজ না, এখনের বক্তব্য না, সেটি পর্দার আয়াত নাজিল হওয়ার আগের বক্তব্য। কারণ তিনি এমন একজন মুফাসসির, তিনি ডিজিটাল মুফাসসির, তিনি এমন একজন মুফাসসির, তিনি আধুনিক যুগের মুফাসসির, তিনি জামাতের প্রোডাক্ট মিজানুর রহমান আজহারি। তিনি এই বক্তব্যটি দিয়েছিলেন পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখেছেন তিনি অসংখ্য সুন্দরী রমণী, বৃদ্ধ যুবতী সকল নারীদের সামনে তিনি বেড়ার মতন দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে সালাম করেছেন। তিনি এমনভাবে দাঁড়িয়েছেন যখন ওনার সামনে সুন্দরী রমণী, যুবতী, বৃদ্ধ সুন্দরী নারীরা ওনার সামনে যখন পর্দাবিহীন অবস্থায় ওয়াজ বক্তব্য শুনতে এসেছে, বক্তব্য না সেটা লেকচার, লেকচার শোনার জন্য এসেছে, সেটা ওয়াজ নয়, সেটা ইংরেজিতে বলে লেকচার। ওনার কাছে লেকচার শোনার জন্য এসেছেন, তখন ওনার শরীরে একটি ভাব চলে আসলো, কারণ সামনে সুন্দরী রমণী, যুবতী, বৃদ্ধ, সকল ধরনের, সকল প্রকারের, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেক সাইজের মানুষ, মহিলারা সেখানে ছিল। কারণ ওই মহিলাদের সামনে যখন তিনি বয়ান করতে গেছেন তখন ওনার শরীরে একটা ভাব চলে আসলো, কারণ ওই সময় পর্দার কোনো প্রয়োজন নেই, সেখানে পর্দার কোনো বিকল্প নেই, কারণ তিনি ডিজিটাল যুগের শায়েখ এবং বর্তমানে আধুনিক যুগের শায়েখ। তিনি সেখানে লেকচার দিতে গেছেন, এই জন্য তিনি সেখানে পর্দার কোনো প্রয়োজন মনে করেন নাই, কারণ সেখানে ওনার সুন্দর লেকচার শোনার জন্য ভাবভঙ্গি এবং স্টাইল ঠিক কিনা বলেন, এরকম ঠিক কিনা বলেন, এই কথাগুলো শোনার জন্য সেখানে এসেছে সুন্দরী যুবতী নারীরা। সেখানে পর্দার কোনো দরকারই নাই, কারণ কি জানেন, এখানে এদের ফতোয়াবাজিও নাই, এখানে এই বিষয়ে এদের কোনো বক্তব্য নাই। বক্তব্য কোথায়? তাহেরি ওয়াজের ময়দানে গান গায়, তাহেরি ওয়াজের ময়দানে নাচে, তাহেরি ওয়াজের ময়দানে জিলাপি খায়, তাহেরি ওয়াজের ময়দানে বিরিয়ানি খায়, সুন্নিরা মিলাদুন্নবীতে জিলাপি খায়। এদের ফতোয়া, এদের বক্তব্য, এদের চাপাবাজি শুধু সুন্নিদের বেলায়। কিন্তু এদের আধুনিক যুগের শয়তান আজহারি যে ওয়াজের ময়দানে প্রত্যেক সাইজের যুবতী এবং বৃদ্ধ নারী মেয়েদেরকে পর্দাবিহীন অবস্থায় সেখানে সামনে রেখে পর্দা ছাড়া বক্তব্য দিতে গেল, সেখানে এদের কোনো বক্তব্য নেই, চাপাবাজি নেই। কারণ কি, আমি আগেই বলছি, উনি আধুনিক শায়েখ, ডিজিটাল শায়েখ, সেখানে ওনার ওয়াজ শোনার জন্য আসে নাই, স্টাইলে বলবেন ওনার লেকচার শোনার জন্য এসেছেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আমি যা বলেছি কথাগুলো অন্যরকম হলেও একটুকু চিন্তা করেছেন, এই যে আজহারি না ফাজহারি না মাঝহারি, সেখানে ওয়াজ করতে গেল, কনফারেন্স বলেন, সেটা বাহিরেই, বাহির দেশে। এখন অনেক শায়েখরা ফতোয়া দিবে সেটা বাংলাদেশে নয়, বাহিরে। বাহিরে কি পর্দার আয়াত নাজিল হয় নাই? বাহিরে কি কনফারেন্সে পর্দার আয়াতের বিধান জারি হয় নাই? সম্মানিত দর্শক, এই জন্য আমার কথা হলো, এদের কুকর্ম, এদের ভিতরের সকল খুঁটিনাটি, এরা যে ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের পথ বাস্তবায়ন করতে চাচ্ছে, একসময় পর্দা উঠিয়ে দিতে চাইবে। এদের এই বয়ানে আমরা শুনি মহিলারা পর্দা ছাড়া মুখ খুলেও হাঁটা চলাফেরা করতে পারবে। এদের বয়ানের মধ্যে এগুলা থেকে কি বুঝলেন? এগুলা থেকে তারা বাস্তব করতে চাচ্ছে যে মহিলারা পর্দায় থাকার কোনো প্রয়োজন নেই। সম্মানিত দর্শক, এই জন্য আমার কথা থাকবে এখানেই। শুধু তাহিরিকে নিয়ে খোসাখুসি আর সুন্নিদেরকে নিয়ে কুসাকুসিটাই আপনারা ভালো জানেন, কিন্তু আপনাদের শায়েক, ডিজিটাল শায়েক, আধুনিক যুগের শায়েক, এইগুলা যে পর্দাহীন বেপর্দা নারীদের সামনে বক্তব্য দেয়, কথা বলে, সেটা আপনাদের কোনো কথা নেই। কারণ সেখানে আর পর্দার আয়াত নাজিল হয় নাই, পর্দার বিধান নাজিল হওয়ার আগের বক্তব্য। আল্লাহ পাক যেন এদেরকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম।